তিন দিন ছিলাম, নিঃশ্বাস যাইতেছে আর আসতেছে। খাইবুর ভাই কমেন্ট করেন, নাহলে আমি হাইড করে দেবো। তাড়াতাড়ি কমেন্ট করেন, মাথা গরম করবেন না। এমনিতে কত টুকরো ভাই চলে গেছে কয়েক মিনিটের জন্য। আমি হাওয়া অঞ্চলের মানুষ তো, তাই আমি মানুষ খেতে খামারে কাজ করি গো আপু। হাওয়া অঞ্চলে আমি হাওয়া অঞ্চলের মানুষ তো, তাই আমি মানুষের খেতে খামারে কাজ করি। বুঝতে পারছি ভাইয়া, হাওয়া অঞ্চল মানে বাতাস অঞ্চল, মানে কাজ করেন খেতে, বুঝতে পারছি ভাইয়া। খুব পরিশ্রম কাজগুলো ভাইয়া, এটা জানি, এটা ভালো করে জানি। আমি হাওয়া এলাকার মানুষ। হুম হুম হুম, বুঝতে পারছি, বাতাসের এলাকার মানুষ আপনি, এটা বুঝতে পারছি। হাওয়া মানে বাতাস। এখন আমার ঘুম আসতেছে। খাইবুর ভাই সাহিত্য বেটা কমেন্ট করেন। মামুন ভাইয়া আপনি কিন্তু আসেন না আমার লাইভ আজকে, মনে রাখবেন, কালকে আসলে তো আপনাকে ধরবো। আমি বেশিরভাগ কৃষির কাজ করি গো আপু। হ্যাঁ ভাইয়া বুঝতে পারছি, আপনি কৃষি কাজ করেন, খুব ভালো কাজ, খুব ভালো কাজ এটা, কিন্তু খুব পরিশ্রম, এটা জানি ভাইয়া, খুব পরিশ্রম, কিন্তু জিনিসগুলো খুব ভালো। সবকিছু নিজের হাতে করা যায়, নিজের হাতে খাওয়া যায়, নিজের হাতে সবকিছু ব্যবহার করা যায়, ঠিক আছে। কিন্তু পরিশ্রম ভাইয়া, প্রচুর পরিশ্রম, এটা জানি। কয়জন টুকরা ভাই কাজ শেষ হয়েছে? থাক, কাজ শেষ হলে তাড়াতাড়ি জয়েন্ট হন। আধা ঘন্টা হয়ে গেছে, এখনো কাজ শেষ হয় না। দুই ঘন্টা করে কেটে দেবে। এই জন্য আমার মনের মানুষটা বড় লোকের গলায় নিয়ে গেল। হ্যাঁ বুঝতে পারছি, এই কারণে।
আপনার মনের মনের মানুষ এরকম যে একটা ছেলেকে ভালোবাসছে, অন্য ছেলেকে বিয়ে করতে যাচ্ছে কীভাবে, এটা নিজেকে বিশ্বাস করাতে পারতেছি না। যদি সে এরকম মন দিয়ে ভালোবাসতো তাহলে আপনাকে ছেড়ে কোথাও যেত না, ঠিক আছে? বড় লোক বড় কথা না, মন জিনিসটা বড় কথা। তো যদি ভালো করে না ভালোবাসতে পারে তাহলে আপনাকে ভালোবাসেই নেই কোনোদিন। অতি লোভে তাঁতি নষ্ট, এটা বলে রাখবেন ভাইয়া। আজ আমার কাছে টাকা নেই বলে গরিবের প্রেমের কোনো দাম নেই। হ্যাঁ, এটা বলতেছি, অতি লোভে তাঁতি নষ্ট, এটা বলে রাখতে হবে ভাইয়া, আর কিছু না। রাখেন আল্লাহ মানানকে দেখেন আপনার রিজিকে আল মনে হয় আল্লাহ আর একটু ভালো রাখছি, এর চেয়ে ভালো রাখছি, এই কারণে আপনার রিজিকটাকে ওকে একটু সরাই দিয়েছি, এটা মনে করবেন। মামুন ভাই থাকলে কমেন্ট করে কি আপনাদেরকে এত ডাকে, আপনারা কেন টপ থেকে নামেন নামেন বুঝে না, টপে কারা আছেন তাও বুঝতে না। পরিচিত হলে কমেন্ট করেন, আর পরিচিত হলে কমেন্ট করেন, পরিচিত হয়ে যান। দেখেন শুধু আদনান ভাইয়া কমেন্ট করতেছে, আপনাদেরকে ইচ্ছা করে না কমেন্ট করার জন্য। কয় যে টুকরা ভাই, তুমি কই? খাইবার ভাই শয়তান বেড়া মনে হয় ঘুমাইছে। তোর কেটে দিব, মাথা খারাপ হয়ে। আজ আমার কাছে টাকা নয় বলে গরিবের প্রেমের কোনো দাম নেই। হুম, বুঝতে পারছি ভাইয়া, খুব কষ্টের কথা লাগছে।